মর্নিং, এখন বাজে সকাল সাতটা। এখন থেকে তোমার ব্লগটা শুরু করছি। এখন আমরা রুম ছেড়ে দেবো, আজকে দীঘায় লাস্ট ডে। তো এখন যাচ্ছি আমরা পুরীতে, পুরীতে যাওয়ার জন্য রওনা হয়েছি। এই দেখো আমাদের লাগেজ সব গোছানো হয়ে গেছে, আমাদের মিনি কিচেনও গোছানো হয়ে গেছে। তো আমার বড় বড় লাগেজটা নিয়ে নিচে গেছে গাড়িতে জল দিতে। তো চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে, আর কী কী করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করবো।
এটা হলো দীঘার হোটেল, এক রাতের জন্য নেওয়া হয়েছে, তাই জাস্ট নর্মাল একটা হোটেল নেওয়া হলো। তো এই দেখো আমাদের সব ব্যাগপত্র নিয়ে বৌদি বেরিয়ে পড়েছে। কিছু ব্যাগ নিচে আগে অলরেডি চলে গেছে, আর এখন কিছু ব্যাগ নিয়ে দাদা নিচে নামলো। আর আমার ছেলে শুধু দুষ্টুমি করতেই ব্যস্ত, আর কোনো কাজ নেই। ওর বাবাকেও গাড়ি চালাতে দেবে না, ও নিজে গাড়ি চালাবে। বাপরে কি দুষ্টুমি যে করে।
দেখো পুরী যাচ্ছি, আমাদের সম্পদ গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে আমাদের।
আরে বাবা রে,
এরা
চলো চলো আর একটু চলো।
গাড়িতে যাওয়ার একটা সবথেকে বড় সুবিধা হলো, তুমি যদি রাস্তায় কিছু দেখতে পাও, মানে কোনো মন্দির যা কোনো কিছু, তুমি দাঁড়িয়ে দশ মিনিটের জায়গায় পনেরো মিনিট দাঁড়িয়ে দেখতে পারবে। কিন্তু ট্রেনে গেলে সেই জিনিসটা হয় না। তো গাড়িতে যাওয়াটাই সবথেকে বেস্ট, একটু খরচা বেশি কিন্তু গাড়িতে যাওয়াটাই বেস্ট।
ভেবেছিলাম হোটেলে দাঁড়িয়ে কিছু খাওয়া দাওয়া করবো, কিন্তু না, যেহেতু আমাদের সাথে আছে মিনি কিচেন, তাই আমরা রাস্তায় রান্না করেই খাবো। তো এই যে এখানে যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটা হলো একটা বাজার। তো এখান থেকে নিয়ে নেবো মাংস, কিছু কাঁচা সবজি, যেহেতু আমরা অনেক সবজি ক্যারি করে নিয়ে এসেছি আমাদের সাথে। তো খাওয়া হবে চিকেন। তো বর চিকেন নিয়ে আসলো, দাদা সবজি বাজারটা করলো। তো যেহেতু ওয়েস্ট বেঙ্গলে বসে টারজানকে আমরা তেল খাইয়ে নিয়ে এসেছি, মানে পেট্রোলটা খাইয়ে নিয়ে এসেছি, তো ওর তো খিদে পেয়েছে, তো এখন ওকে পেট্রোল খাওয়ানো হচ্ছে। তো এখন আমরা একটা কোনো জায়গায় সুন্দর জায়গায় দাঁড়াবো, দাঁড়িয়ে রান্নাবান্না করা হবে। তো সেই মজা হয়েছে, মানে কি বলবো, এই ট্রিপে সব থেকে বেশি আনন্দ করেছি আমি। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর আমার দাদা কোথা থেকে একটা ছোট্ট পাড়া তাল কুড়িয়ে নিয়ে চলে আসলো। এই রান্নাতে দুজন হলো মাস্টার শেফ, একটা হলো আমার দাদা, দ্বিতীয় হলো আমার বর। তো রান্না বান্না ওরাই করবে।
দাদা ভাই কি হবে আমাদের? দাদা ভাই কিন্তু রেগে যাচ্ছে সম্পদের উপরে। সরি সৌমদীপ, করোনা, চিকেন চিকেন কষা হবে। আমরা এত সুন্দর একটা জায়গা পেয়েছি দেখো রান্না করার জন্য। এইখানে আমরা গাড়ি লাগিয়ে দিয়েছি সাইড করে, ওই যে হাইওয়ে গাড়ি যাচ্ছে নেমে।
সুন্দর পরিবেশটাকে আরও সুন্দর করেছে এই বৃষ্টিটা আমাদের জন্য।
আমি তো হলুদ হলুদ এনেছি আমি।
হুম হুম, আমার কাছে দেখো, আরে আমার এখানেই আছে তো, এই তো হলুদ।
প্রেসার কুকারই মাখতে হবে বুঝলো তো, নাহলে হবে না, এটা মাখা যাবে না।
ওরা যেরকম বলছে সেরকম করে রান্না করো না।
না না, তাতে সময় দাঁড়াতে খাবো।
আরে না, তুমি হলে
বন্ধুরা, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা খেতে দারুণ মজা। তো দাদার হাতে চিকেন খাবো আজকে অনেক দিন পর, অনেক দিন মানে অনেক দিন পর।
না বাবা ভালো লাগছে না? এখানে এসে সম্পদ স্নানু করলো, ভাত খেলো, ভাত খায়নি স্যালাক্স খেয়েছে, রান্না হবে তারপরে খাবে, তাই না বাবা? হ্যাঁ
আমার দাদা একাই একশো, মানে কাজ করতে যে কী যে ভালোবাসে বন্ধুরা, তোমাদের কি বলবো, ভীষণ কাজ করতে ভালোবাসে। আর কেউ কাজ করলে ওর পছন্দ না।
আমাদের স্পেশাল রাঁধুনি, এখন রান্না হবে আমাদের বেগুন ভাজা। এটা হলো আমার বৌদির খাবার, বেগুন ভাজা, আলু সেদ্ধ আর ডাল। আর আমাদের রাঁধুনি রান্না করছে। এখন আমাদের কি মানে মাস্টার শেফ হলো আমার দাদা। কি রান্না হচ্ছে? চিকেন। বাবা কত জিরে দিয়ে দিয়েছে আমার দাদা। সেই কষা কষা মাংস হবে আমাদের আজকে।
ওখানে আমাদের ফুড খাওয়া হচ্ছে, ফল,
কষা মাংস হবে, বেগুন ভাজা হবে, আর কি।
এই যে বেগুন ভাজা হয়ে গেছে, এই যে ভাত আমাদের রেডি। নাচতে পারবে? হ্যাঁ।
একটা কথা না বললেই চলে না, তো সেটা হলো এই যে দুটো মানুষকে তোমরা দেখতে পাচ্ছ, এরা দুজন একাই একশো। এরা আমাদের দুজনকে কোনো কাজই করতে দেয়নি, আমাদের দুজনকে বলেছে শুধু বাচ্চা দুটোকে পাহারা দিতে। তো আমরা দুজন তাই করেছি। আমার দাদার বর মিলে সমস্ত কিছু করেছে, আমরা শুধু খাবো। আমাদের কাজ হলো শুধু খাবো, বাচ্চা দুটোকে খাওয়াবো, আর কোনো কাজ নেই, এদের বক্তব্য।
চিকেন ভাত,
বৃষ্টিতে সেই মজা হয়েছে, মানে সেই মজা। আমার ছেলে তো ওখানে পটি করেছে, স্নান করেছে, খেয়েছে, সমস্ত কিছু করে এসেছে, তার সাথে ওর বাবাও। তো যাই হোক, মানে খুবই মজা লাগছে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের দিদির কিছু শেখা উচিত যে এই এখানে ওখানে ট্রাফিক না বসিয়ে না, এই যে ক্যামেরাগুলো লাগিয়ে দিয়েছে কি সুন্দর করে, এটা করলেই ভালো হয়। সেটা না করে শুধু এখানে ট্রাফিক, এখান থেকে পয়সা, ওখান থেকে পয়সা, এসব করাই উচিত না। তো যাই হোক, আমাদের রাস্তায় দাঁড়িয়ে চা খেতে ইচ্ছা করছিলো, তো আমরা সবাই দাঁড়িয়ে একটু চা খেলাম। আর আমার বৌদি মানে বললেই কিছু অনেক কিছু কম হবে, নিজের ছবি ভিডিও সব কিছু করবে, কিন্তু অন্য কেউ করলে একটু প্রবলেম হয়। আমাকে বলছে অন্য কেউ করলে আমার ভালো লাগে। সব কিছু ক্যামেরা বন্দি করলে সৌন্দর্য ওঠে না, চোখে দেখা। তো চোখ দিয়ে আমি এত কিছু দেখেছি, এত সৌন্দর্য প্রাকৃতিক, মন ভরে গেল আমার।
পুরীর ফেমাস ছানা বড়া। ওয়াও,
ভিডিও করে
হ্যাঁ,
ওইখানে যে ঠোঁটটা বোধ এটা ছানা পোড়া।
ছানা পোড়া।
আমরা ছানা পোড়া খাচ্ছি।
এটা অ্যাকচুয়ালি ছানা পোড়া না ছানা পোড়া?
ছানা পোড়া নয়, ছানা পোড়া, এটা পুড়িয়ে করে
ও,
ছানাটাকে, তার জন্য এটাকে নাম ছানা পোড়া।
আমরা এখন ভুবনেশ্বরের ছানা পোড়া খাচ্ছি, সঙ্গে আমাদের কালু রয়েছে ক্যামেরাম্যান।
ভুবনেশ্বরে ফেমাস ছানা পোড়া। তো এ মাথা থেকে শুরু হয়েছে ও মাথা অবধি বিশাল দোকান ছানা পোড়ার। আমি তো প্রথমে খাচ্ছিলাম না, আমার বৌদি আমাকে জোর করে খাইয়েছে, বলছে তুই একবার খেয়ে দেখ কি টেস্টি লাগছে। আমি বলছি না আমি খাবো না, তবে খেয়ে দেখলাম ভালোই লাগছে, খুবই ভালো লাগছে। আমার ছেলের পেয়ে গেছে ঘুম, গাড়ি থেকে না মানে গাড়িতে উঠলেই ওর ঘুম পায়, কিছুটা গেলেই ও ঘুমিয়ে পড়ে। তো এইখানে সবথেকে একটা ইন্টারেস্টিং কথা বলি, আমরা না দীঘা থেকেই বাড়ি চলে যাচ্ছিলাম। তো কারণটা হচ্ছে আমার ছেলে কারো কোলেই যাচ্ছিল না, শুধু আমাকে ছাড়া কারো কোলে যাবে না। আর আমার দাদা আমার কষ্টটা দেখতে পাচ্ছে না, তো ওই কারণে বলছে যে আমি পুরী যাব না, দীঘা থেকে ঘুরে আমরা বাড়ি চলে যাব। তো অনেক কিছু পাপ মানে কান্নাকাটি করে দাদার সাথে অনেক ইটি করে আসল কথা জানতে পারলাম যে আমার দাদা বলছে তোর খুব কষ্ট হচ্ছে, তোর কষ্ট আমি দেখতে পাচ্ছি না, যে তুই এসেছিস আনন্দ করতে, আর তুই যদি আনন্দ কিছু নাই করতে পারিস তাহলে পুরী যাওয়ার মানে কি? আমি বললাম না দা, সব ঠিক হয়ে যাবে, তুই চল, এত কষ্ট করে এসছি। আমার বড় বোঝালো দাদা সব ঠিক হয়ে যাবে, তুমি চলো, ও যেতে যেতে সব ও ঠিক মানে ঠিক হয়ে যাবে, সম্পদ আস্তে আস্তে সবাইকে একটুখানি তোমাদের দেখতে দেখতে সবার কোলেই চলে যাবে। তো যাই হোক, আমরা গাড়িতে ফুল এনজয় করছি, মানে ফুল ফুল। দেখো আমার ছেলেও আবার গান গাইবে একটু পরে।
उस मोड़ पे वो मुटियार मिली, पागल हो गया उसका, मैं बिस्तर डाल के सो गया, मैं भागा। এরম করো। एक मोर दिल चोराया।
এই বড় মানুষেরা আছে এরা তুই আর আমি দুইটা পুরা ঘুরে বেড়াই। হুম, এখানে জগন্নাথ
আমার পুত্রকে যদি নিজের ইচ্ছে মতন কোনো কাজ করতে না দেওয়া হয় তাহলেই ও কান্নাকাটি শুরু করে দেয়। তো দেখো ও এখন বাইরে বেরিয়েছে, মস্ত পুরীর হাওয়া খাচ্ছে বিচের। তোর বাবাও যেহেতু দাঁড়িয়ে আছে ওকেও দাঁড়াতে হবে, ওই কারণে ও দাঁড়িয়ে আছে। দাদা আর এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি একটাই কারণ, দাদা গেছে হোটেল খুঁজতে, তাই আমরা এখানে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি। গাড়ি কোথায় পার্ক করব তাই রাস্তার ধারেই পার্ক করে আমরা দাঁড়িয়ে আছি। চলে এসেছি আমরা হোটেলে। তো হোটেলে ঢুকেই দেখছি আমার ছেলের দুষ্টুমি শুরু হয়ে গেছে। তো আমরা এখানে একটু জামা কাপড় কিছু চেঞ্জ করে বিচে যাব, বিচে গিয়ে একটু বসবো, একটু আনন্দ করব। এসছি তো আনন্দ করতে, শুধু আনন্দ আনন্দ আর কিচ্ছু না আনন্দ ছাড়া। চলে আসলাম বিচে। তো বিচে এসে এত ভাল লাগছে, আমার বৌদি তো সেজে গুজে পুরো ফুলটুসি হয়ে গেছে, তো তার সাথে আমিও সেজেছি। আমার তো সেই পুরনো কথা মনে পড়ছে, বিয়ের পরে প্রথম যখন আমি এখানে হানিমুনে এসেছিলাম সেই তখন। তো অনেক কিছুই দেখেছি, তো কিছুই মনে নেই আমার। তো এখন দেখছি আর ভাবছি, তো এসে এত ভালো লাগছে। এই দেখো আমি সেজেছি একটা সাদা কালারের একটা ওয়ান পিস পরেছি, আর ছেলে পেলে নিয়ে কোথাও সাজাও যায় না। আমাদের সাথে করে দুটো রান্নার লোক নিয়ে গেছিলাম, দারুণ রান্না করে এরা। এরা দুজন থাকলে আর কাউকে প্রয়োজন নেই। তো দারুণ রান্না, দারুণ দারুণ রেসিপি ছিল, খুব মজা করেছি। আর আমরা যেখানটায় দাঁড়িয়েছি জাস্ট কথা হবে না, এত সুন্দর জায়গা, আর ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল, ঠিক আছে। তো রান্নায় অনেক ভালো ভালো মেনু ছিল, সেটা তোমরা ভিডিওতে দেখতেই পেয়েছো। আর এখানে একটা কথা না বললেই চলে না, আমার বৌদি পুরো ভেজিটেরিয়ান, তো ও ওইসব কিছু খায় না, ওর জন্য সব ভেজ রান্না হয়েছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর অনেক পুরীর ভিডিও আছে যেগুলো নেক্সট পার্টে ভিডিওগুলো ছাড়বো, তো নাহলে পুরো অনেকটাই বড় হচ্ছে ভিডিওটা, তো তোমরা অবশ্যই বলবে। তো নেক্সট ভিডিও আসতে চলেছে পুরীর।